নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো বেগুন দিয়ে। তো বেগুন তো আমরা অনেকে অনেক রকমভাবেই খাই। তো আজকে আমি কিভাবে এই লম্বা বেগুন রান্না করেছিলাম সেটা দেখাবো। আর বেগুনের রেসিপি কিন্তু আমার আরও দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু বন্ধুরা সেগুলো দেখে নিতে পারেন। এক একটা রেসিপি এক এক রকম, এক একটা রেসিপির টেস্ট কিন্তু অন্য অন্য রকম। তো আজকের এই বেগুন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছিলাম সেটা দেখাবো। আর এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগবে। তার জন্য আমার যেটা লাগবে, সবার প্রথমে লাগবে আমার বেগুন। আমি এখানে লম্বা বেগুন নিয়েছি 3 পিস। বেগুনগুলো বেশ বড় বড় ছিল আর লম্বা লম্বা ছিল। বেগুনগুলোকে আমি মাঝখান দিয়ে কেটে একটা বেগুন থেকে 4 টুকরো করে করে নিয়েছি। বেগুনগুলো বেশ ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো লাগবে আমার এখানে কড়াই। আমি গ্যাসের ওপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন তেল। আমি রান্নাটা রিফাইন তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আমি একে একে যে বেগুনগুলো ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছিলাম সেই বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আমি এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে আমি বেগুনটাকে এবার একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু ভেজে নিচ্ছি। যত সময় আমার এখানে বেগুনগুলো ভাজা হচ্ছে, তো বেগুনগুলো কিন্তু আমি সুন্দর করে এখানে ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি এমন করে ভাজবো, বেগুনগুলো কিন্তু ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে উঠিয়ে নেব। আর কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এখানে কালো জিরে। আমি এখানে কিছুটা পরিমাণে কালো জিরে দিয়েছি ফোড়নের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো ছোট ছোট টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি আগেই দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু হিসাব করে দেবেন। তো আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি টমেটোর মধ্যে, যাতে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর সিদ্ধও হয়ে যাবে। এবার আমি এই টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ এখানে আদা রসুন বাটা।
তো আমি এখানে রসুনটা দিয়েছি, আপনারা যদি না চান রসুনটা না দিতে, নাও দিতে পারেন। তো এইভাবে আমি আদা রসুনের পেস্টটার সঙ্গে মশলাটা ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা শুকনো মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এবার সমস্ত মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কিছুটা জল, যাতে মশলাটার সঙ্গে মিশে যায়। তো মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি, যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে করছি ওই জন্য জল দিয়ে মিশিয়ে নিলাম। আপনারা যদি শিলপাটায় কিংবা মিক্সিতে বেটে নেন তাহলে তো আর এটা দরকারই হবে না। তো এদিকে কিন্তু আমার যে টমেটোটা আর আদা রসুনের পেস্ট দিয়ে ভাজতে দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা রেডি করেছি সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা দেওয়ার পরে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। আর মশলা ধোয়ার যে জলটা, সামান্য পরিমাণে একটু জল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি আরও 1 থেকে 2 মিনিট মশলাটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি বারবার একটাই কথা বলি, মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্টও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগের থেকে যে বেগুনটা ভেজে উঠিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি দিয়ে দেবো সেই বেগুনটা। বেগুনটা দিয়ে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে, বেশ ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি এটা মিশিয়ে নেব। আর এবার এটাকে আরও আমি কিছু সময় কষে নেব। তো বেগুনের সঙ্গে মশলার সঙ্গে কিন্তু খুব সুন্দর করে মিশে গেছে আর খুব সুন্দর করে কষাও হয়ে গেছে। আরও আমি 1 থেকে 2 মিনিট মশলাটার সঙ্গে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে কষে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম জল। যেহেতু আপনারা যেরকম এটা গ্রেভি রাখবেন সেই হিসাবে দেবেন। আমি এখানে একদম হালকা মাখা মাখা করেছিলাম, তো আমি সামান্য আধা বাটি মতন জল দিয়েছিলাম, গরম জল দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার কিন্তু এটা অনেকটাই এবার আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তো আমি এটাকে ফুটিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
আর এবার সবার প্রথমে আমি যে কথাটা বলে থাকি এখন বলে দিই বন্ধুরা, আপনি যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও পোস্ট করলে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দাওনি বন্ধুরা, একটা লাইক দিয়ে দেবে। আর যদি আমার বেগুনের রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিতে পারেন। তো এত সময় আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর এই বেগুনের রেসিপিটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগবে। তো আপনারা যদি এইভাবে এখনও পর্যন্ত না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।